নতুন রূপে সেজে ওঠার জন্য প্রসাদ সাউন্ড রেডি হয়েছে, আর তার জন্যই কিন্তু সমস্ত স্পিকারগুলো বিক্রয় রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কেবির একটি ইঞ্জিন রয়েছে, পাশেরটা 15 কেবির একটি ইঞ্জিন রয়েছে, আর এটা 6 কিলোর একটি ইঞ্জিন রয়েছে, এটা 15 কেবির একটি ইঞ্জিন রয়েছে, 7 কিলো, আর এটা 3 কিলো। তো দেখতে পাচ্ছ একদম পরপর সারিবদ্ধভাবে ডিজিগুলো রাখা রয়েছে। ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি দেউলার মোড়, আর দেউলার মোড় মানে তোমরা জানো যে প্রসাদ সাউন্ড, প্রসাদ সাউন্ড তার সেট আপের গোডাউন রয়েছে। আর এই সাউন্ডের গোডাউনে কী কী জিনিসপত্র রয়েছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন। আর মালিক দাদাভাই যিনি রয়েছে ওনার সঙ্গেও কথা বলে নেবো, তো কন্টিনিউ দেখতে থাকো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। আমি রয়েছি দেউলা, একদম অধ্যুষিত এলাকা দেউলার মোড়। আর দেখতে পাচ্ছ যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দেখতে পাচ্ছ পথ নির্দেশ রয়েছে। এখানে পোলেরহাট দেউলা স্টেশন যাচ্ছে 5 কিলোমিটার, আর রায়দিঘি যাচ্ছে 31 কিলোমিটার, সোজা যাচ্ছে এই রোডটা। আর এই রাস্তাটা সোজা চলে যাবে তোমরা হটুগঞ্জের উদ্দেশ্যে ডায়মন্ড হারবার চলে যেতে পারবে। আর ওই যে M10 বাস যাচ্ছে দেখতে পাচ্ছ, এই বাস যেটা মন্দির বাজার ভায়া হয়ে রায়দিঘি ভায়া হয়ে চলে যাচ্ছে। তো এটা রায়দিঘি রোড যাচ্ছে, আর এদিকে যাচ্ছে লক্ষ্মীকান্তপুর পোলেরহাট রাস্তা। তো চলো ওই যেমনটাই তোমাদেরকে দেখিয়েছি পথ নির্দেশ, ওই যে পোলেরহাট রয়েছে 8 কিলোমিটার পোলেরহাট। আর এইটাই হচ্ছে প্রসাদ সাউন্ডের গোডাউন, দেউলার মোড় প্রসাদ সাউন্ড। তো চলো প্রসাদ সাউন্ডের গোডাউনের মধ্যে যাওয়া যাক, কেমন কি রয়েছে সমস্ত কিছু দেখাবো। আমি ফাইনালি চলে এসেছি গোডাউনের মধ্যে। আর এই গোডাউনের মধ্যে কী কী জিনিসপত্র রয়েছে একটু দেখাই বন্ধুদের। এই যে দেখো সেই যে বেস বক্স দিয়েছো, এই যে সেই বেস বক্স রয়েছে এখানে, এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, আর ওইখানে একটি, ওখানে একটি, টোটাল 4টি বেস বক্স রয়েছে। দেখো সুন্দরভাবে সাজানো রয়েছে গোডাউনের মধ্যে। আর এই চারিদিকে র্যাক রয়েছে, র্যাক সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। আর এখানে রয়েছে মালিক দাদাভাই রয়েছে, ওনার সঙ্গে কথা বলানো। আর এখানে সব ডিজিগুলো রাখা রয়েছে। আর এইখানে কিছু স্পিকার আছে, কেমন কি পরিস্থিতি সমস্ত কিছুটাই দাদাভাইকে কথা বলে নেবো। আর এই স্পিকারগুলো রয়েছে কিছু, এই যে। আর এখানে কিন্তু লেখা রয়েছে Prasad Music, নতুন রূপে Prasad Music. আর দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো, চলো। আর এখানে কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ, এই যে প্রসাদ সাউন্ড বলে লেখা রয়েছে, ডিজে 3200, ডিজে 3200, স্টুডিও ওয়ার্ল্ডের স্টুডিও মাস্টারের, হ্যাঁ স্টুডিও মাস্টারের সেই পাওয়ারফুল একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে দেখো আউজা থেকে সমস্ত অ্যাম্পলিফায়ার রয়েছে। আর দেখো প্রোগ্রাম পারপাসের জন্য প্রসাদ সাউন্ড তার দেখো সেই JBL এর বক্স রয়েছে, যেটা প্রোগ্রাম পারপাসের জন্য। আর সিঙ্গেল ড্রাম রয়েছে, এই যে রয়েছে এখানে। আর ওখানে সব অ্যাম্পলিফায়ারগুলো সারিবদ্ধভাবে রয়েছে, একটু দেখিয়ে দিই।
সব অ্যাম্পলিফায়ারের সমস্ত কিছুগুলো কিন্তু সুন্দরভাবে এখানেই দাদাভাইয়ের সুন্দর করে রাখা রয়েছে আর ফিল্ডে যাওয়ার জন্য। আর দেখো এখানে সেই ছোটো ছোটো যে মনিটর বক্সগুলো দেখো, প্রোগ্রাম পারপাসে যা হরিবাসর বা সমস্ত জায়গায় খাটার জন্য তাদের একদম সমস্ত কিছু রাখা রয়েছে। এই যে এইগুলো। তো এইগুলোই অবশ্যই তোমরা ভাড়ার জন্য প্রসাদ সাউন্ডকে তোমরা যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এখানে ডিজি রয়েছে, দেখো ছোটো জেনারেটর রয়েছে, ইঞ্জিন রয়েছে। এই প্রসাদ সাউন্ড দেউলার মোড় লেখা রয়েছে। এই যে একটা ইঞ্জিন রয়েছে, এখানে একটি ইঞ্জিন রয়েছে, এখানে একটি ইঞ্জিন রয়েছে, আর এখানে একটি। তো 1 2 3 4 5 6খানা ইঞ্জিন রয়েছে। দেখো সারিবদ্ধভাবে পরপর সাজানো রয়েছে ইঞ্জিনগুলো। আর সুন্দরভাবে ওপরে দেখো ডিভিডি এবং দেখো এগুলো ডিভিডিগুলো রাখা রয়েছে, টিউব লাইটগুলো সুন্দরভাবে রাখা রয়েছে, তারগুলো সাজানো রয়েছে। দেখো এই যে রয়েছে, কিন্তু সামনেই ভাড়া আছে তার জন্য সুন্দরভাবে গোছানো রয়েছে। আর কিছু কিছু জিনিস বিক্রয় রয়েছে, সেটার জন্য মালিক দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর দাদা এটা কি আপনার বাবা? তো অবশ্যই দেখানোর চেষ্টা করছি। দাদাভাই যিনি রয়েছেন ওনার বাবার এখানে ছবি রাখা রয়েছে, ওনার স্মৃতির উদ্দেশ্যে সবাই প্রার্থনা করবেন আর যেন প্রসাদ সাউন্ড একটা ভালো জায়গায় পৌঁছায়। আর নতুন দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে গোডাউন, ফার্স্ট টাইম আমি চলে এলাম এই গোডাউনের মধ্যে। আর দেখো কত সুন্দরভাবে লেখা রয়েছে Prasad Music. আর এই Prasad Music এই যে লেখা রয়েছে 4 নম্বর বেস বক্স। আর এখানে দেখতে পাচ্ছ যে 231-এর যে ইকোলাইজার রয়েছে সেই ইকোলাইজারও রয়েছে, সমস্ত কিছু রয়েছে দাদাদের। আর ওখানে রয়েছে সমস্ত কিছু। চলে এসেছি আরেকটি গোডাউনের মধ্যে, পাশেই রয়েছে। আর এই গোডাউনের মধ্যে কিন্তু নতুন রূপে সেজে ওঠার জন্য প্রসাদ সাউন্ড রেডি হয়েছে। আর তার জন্যই কিন্তু সমস্ত স্পিকারগুলো বিক্রয় রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এখানেই রয়েছে Q1-এর, তোমরা দেখতে পাবে যে 8 ওমসের দেখতে পাচ্ছ, এই যে 1200 ওয়াট 15 ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছ তার সেই স্পিকার। আর এই স্পিকারের একদম নিউ কন্ডিশানের মধ্যে রয়েছে, দেখো একদম নতুন কন্ডিশানের মধ্যে রয়েছে। আর স্পাইডারটা একটু দেখার চেষ্টা করবো। এই দেখো স্পাইডারটা একদম নিউ কন্ডিশানে একদম রয়েছে, পেপার কোনো নিউ কন্ডিশান আছে। আর এটা হচ্ছে কি তোমার দেখো যে মডেল নাম্বার Q1 15 1200 pro. তো প্রো মডেল রয়েছে 15 ইঞ্চি 1200 ওয়াট। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এয়ার পাসটা দেখুন কত সুন্দরভাবে এয়ার পাস করা হয়েছে। আর এখানে এয়ার পাস রাখা রয়েছে। তো এখানে রয়েছে 4টি 15 ইঞ্চির 1200 ওয়াটের স্পিকার, অরেঞ্জ বডি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে 15 ইঞ্চির 1500 ওয়াট দেখতে পাচ্ছ, এই যে সব 15 ইঞ্চিরই। এটা 1200 ওয়াট 4টি রয়েছে। আর 15 ইঞ্চি, তো 15 ইঞ্চি 1200 ওয়াট অরেঞ্জের 4টে রয়েছে। আর এদিকে রয়েছে 15 ইঞ্চি 1500 ওয়াট, যেটা হচ্ছে গিয়ে এদিকে 4টে, এখানে 4টে 8টা, 8টা আর 8 4 12টা, টোটাল 12টা রয়েছে ব্ল্যাক বডিতে। অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করব বা দেখাবো যে কন্ডিশনটা কেমন। দেখো সুন্দরভাবে এয়ার পাস করা হয়েছে। আর এটা 8 ওমসের, হ্যাঁ এই যে একটু দেখাবো, এখানে লেখা রয়েছে পাওয়ারফুল একটি 8 ওমসের, দেখতে পাচ্ছ 8 ওমসের 1500 ওয়াট সুন্দরভাবে লেখা রয়েছে, 1500 ওয়াট এই যে লেখা রয়েছে, তার মডেল নাম্বারও লেখা রয়েছে Q1, একদম নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে। আর একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুদের, এয়ার পাসটা দেখো কত সুন্দরভাবে নেট করা রয়েছে। আর এয়ার পাস দেখো, আর স্পাইডার দেখো কত নতুন নিউ কন্ডিশনে একদম রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে টোটাল হচ্ছে কি 4 4 8 4 12টা, 12টা হচ্ছে কি ব্ল্যাক বডিতে। সত্তরই যোগাযোগ করুন, খুব শীঘ্রই মালিক দাদাভাই তিনি এইগুলো বিক্রয় করতে চলেছে। যারা নিতে ইচ্ছুক অবশ্য যোগাযোগ করুন। আর 4টি রয়েছে অরেঞ্জের যে প্রো 1200 প্রো দেখতে পাচ্ছ, 15 1200। এই যে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে 8 ওমসের 2400 watt maximum wattage, normal wattage 1200 দেখতে পাচ্ছ। মডেল নাম্বার লেখা রয়েছে Q1 কোম্পানির, একদম তখর একদম স্পেশাল কোয়ালিটি রয়েছে, একদম নিউ কন্ডিশানে রয়েছে। আর এই গোডাউনের মধ্যে দেখো কত মেটাল এবং সমস্ত টিউবলাইটগুলো সুন্দরভাবে রয়েছে, দাদারই গোডাউন। আর এখানে সেই স্টেবিলাইজারগুলো যেটা দেখতে থাকো, সেই স্টেবিলাইজারগুলো এখানে সারিবদ্ধভাবে রয়েছে। আর দাদার এখানে সমস্ত কিছু রয়েছে এই যে। আর এখানে ডট বক্স রয়েছে এই যে এখানে। আর কিছু র্যাক রাখা রয়েছে এই যে সাইডে র্যাক রাখা রয়েছে। তো চলো এই গোডাউনের মধ্যে সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। আর কিছু হাইস পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এই যে হাইস কিছু রয়েছে, যেগুলো কাজ চলছে, যা ফিল্ডে যাওয়ার আগেই কাজ চলছে। এখানে কিছু র্যাক রয়েছে। তো চলো ওইখানে আরও কিছু বিক্রয় রয়েছে, সেটা হচ্ছে মেন গোডাউন থেকে সেটা দেখাবো, সেখানে কী কী রয়েছে, কী কী বিক্রয় রয়েছে সমস্ত কিছু। আর এখানে রয়েছে যে সুইটনের 1800 ওয়াট, এখানে 8টা রয়েছে দেখো, একদম নতুন কন্ডিশনের ওপর। দেখো শুধু এয়ার পাসটা দেখো কত সুন্দরভাবে। আর সুইটনের সেই স্পিকার যেটা হচ্ছে গিয়ে সেই সময় খুব প্রচুর পরিমাণে চলতো, এখনও যারা নতুন ব্যবসা করতে চাইছেন অবশ্যই আপনারা 8 ওমসের 1800 ওয়াট AES এই স্পিকারটা আপনারা কিন্তু নিতে পারেন। আর লিড একদম নতুন দেখতে পাচ্ছেন। আর স্পাইডারটা দেখাবো, ভেতরে স্পাইডারের কন্ডিশনটা কত সুন্দরভাবে রয়েছে। আর পেপার কর্নার একদম নতুন রয়েছে একদম, দেখো দাদাদের। তো এটা যারা নিতে ইচ্ছুক, 8টি রয়েছে 1800 ওয়াট 18 ইঞ্চি, যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এর সঙ্গে একটু বন্ধুদের দেখাবো যে Q1-এর যে দেখতে পাচ্ছি এখানে, এটা 1200 ওয়াট বলে না, 1200 ওয়াট ব্ল্যাক বডিতে, এটি 4টি বিক্রয় রয়েছে। যারা নিতে ইচ্ছুক এইখানে এই গোডাউনের মধ্যে একদম দেখতে পাচ্ছ এই যে পেপার কর্নার একদম নতুন রয়েছে। আর স্পাইডারটা দেখো কত সুন্দর কোয়ালিটি রয়েছে, এই যে স্পাইডার একদম নিউ কন্ডিশানের মধ্যে রয়েছে। পেপার কর্ন দেখো Q1 সুন্দর করে লেখা রয়েছে। এইটা হচ্ছে এই স্পিকার আপনারা কিন্তু পাবেন চারটি, যেটা হচ্ছে কি এই গোডাউনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে সেই প্লাস মডেলের যে সেই সময় যে সবাইকে আনন্দ দিত সেই প্লাস মডেলের যে বেস রয়েছে, এই বেস বক্সের ক্যাবিনেট কিন্তু দুটো রয়েছে। যারা নিতে ইচ্ছুক প্লাস মডেলের তাদের এই যেটা খুলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ক্যাবিনেট একদম নতুন কন্ডিশনের মধ্যেই রয়েছে। আর এই ক্যাবিনেট দেখো, যারা নিতে ইচ্ছুক, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, দেখো এয়ার পাস, দেখো দু সাইডে এয়ার পাস সুন্দরভাবে রাখা রয়েছে। হ্যাঁ, এসবি থেকেই এই বক্সটা করা হয়েছিল। আর দুটো এই মুহূর্তে ক্যাবিনেট রয়েছে, এই যে দেখাবো একটু, এই দুটো ক্যাবিনেট রয়েছে। আর এই দুটো ক্যাবিনেট কিন্তু বিক্রয় রয়েছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করুন খুব শীঘ্রই। মালিক দাদাভাই তিনি সমস্ত কিছুটাই সেল করতে চলেছে বা বিক্রয় করে দেবেন। আর অবশ্যই দেখাবো এই অ্যাম্পলিফায়ারটা, এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু বিক্রয় হতে চলেছে। দেখো এই যে একদম নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা 4000 আছে না? 4000, 3200 ওয়াট। তো 3200 ওয়াটের একটি স্টুডিও মাস্টারের একটি অ্যাম্পলিফায়ারও বিক্রি আছে। যারা নিতে ইচ্ছুক সত্তরই দক্ষিণ 24 পরগনা আমাদের দেউলার মোড়ে, তো এই অ্যাম্পলিফায়ারটা আপনারা নিতে পারেন। ব্যাক সাইডটা একটু দেখাবো, ব্যাক সাইডের দেখো, ব্যাক সাইডের কন্ডিশনও দেখো, টার্মিনাল দেখো। আর এখানে পাওয়ার কেবিল রয়েছে। আর সত্তরই যোগাযোগ করুন, এই অ্যাম্পলিফায়ারটারও বিক্রয় রয়েছে। আর এছাড়াও এই প্লাস মডেলের দুটো বেস বিক্রয় রয়েছে। আর স্পিকার তো আপনাদের দেখালাম, সুইটনের এই যে এগুলো বিক্রয় রয়েছে। দেখো একদম পুরো নিউ কন্ডিশন। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, তারা ছোট, যারা শুরু করতে চাইছেন ছোট নতুন রূপে ছোট দিয়ে শুরু করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আপনারা এই স্পিকার কিন্তু আপনারা নিতে পারেন। সুইটনের সাব স্পিকার দেখতে পাচ্ছেন, সাব লেখা রয়েছে 1818 ইঞ্চি। তো চলো এখানেই আপাতত যতটা পারলাম প্রসাদ সাউন্ডের গোডাউনের সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করি। বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো প্রসাদ সাউন্ড তার কী কী জিনিস বিক্রয় রয়েছে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর ফার্স্ট টাইম প্রসাদ সাউন্ড তার গোডাউনের মধ্যে কেমন কি জিনিসপত্র রয়েছে সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই যে যে জিনিসগুলো বিক্রয় রয়েছে, স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার থেকে সমস্ত কিছু বিক্রয় রয়েছে, সেটা নেওয়া যারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু ফোন করবেন। আর অযথা কিন্তু আপনারা দাম জিজ্ঞাসা করবেন না। যারা নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে চাইছেন, তারাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্রত্যেকটা যারা সাউন্ড মালিক রয়েছেন, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, তারা যদি নিতে ইচ্ছুক অবশ্যই দাদার নাম্বারে ফোন করবেন। নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, স্ক্রিনে দেওয়া এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা নাম্বারটা নিয়ে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং খুব সত্বরই এই স্পিকার এবং অ্যাম্পলিফায়ারগুলো বিক্রয় হতে চলেছে, সেটার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আর অবশ্যই বন্ধুদের বলে দিই, দুটো কিন্তু প্লাস মডেলের সেই এসবি ক্যাবিনেট থেকে দুটো বেস বক্স রয়েছে, সেটা কিন্তু নেওয়ার জন্য কিন্তু অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন। খুব শীঘ্রই এটা বিক্রয় করে দেওয়া হবে। তো আপনাদের মাঝে যতটা পারলাম এই জিনিসটা শেয়ার করলাম। আর ডেসক্রিপশানে কিন্তু এই সাউন্ডের তাদের মালিক দাদা ভাই, ওনার নাম, ওনার নাম্বার এবং লোকেশান দেওয়া রয়েছে গোডাউনে, যারা নিতে আসবেন তারা কিন্তু এই লোকেশান থেকেই আপনারা সরাসরি এই গোডাউনে চলে আসবেন এবং যোগাযোগ করে নেবেন দাদাভাইয়ের সঙ্গে। তো চলুন দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাইকে এই ব্লগে টাটা জানাই, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।